One, two, three, four, one, two, three. 너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니?
ঈদের দিন তেমন
মিনিমাম এক ঘন্টা ধরে দাঁড়ায়।
어떤 현재 진행형 같아. 하루에 열 번 내 맘이
লাইন হচ্ছে এইখান থেকে শুরু করে একদম এই লাস্ট মাথা পর্যন্ত, আমরা এই পর্যন্ত আসছি।
움직여. 음, 이상하고 아름다운 느낌이 좋아. 느낌이 좋아. 걱정되고 보고 싶은 이런 기분은.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. সবাইকে ঈদ মোবারক। আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো আর সবাই ঈদ অনেক ভালোভাবে কাটিয়েছো। আজকের ব্লগটা থাকছে আমার ঈদের ফার্স্ট ডে এবং হচ্ছে চাঁদ রাত নিয়ে। যদিও আমার ইচ্ছে ছিল যে আমি চাঁদ রাতের আলাদা একটা ব্লগ বানাবো আর ঈদ ডে ওয়ানের আলাদা একটা ব্লগ বানাবো, কিন্তু আসলে ব্যস্ততার কারণে হয়ে ওঠেনি। তোমরা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছ যে আমি মেহেদি পরিয়ে দিচ্ছি। আসলে আমার একটা পেজ আছে আর আমি ছোটোখাটো একটা বিজনেস করি মেহেদির। তো আমরা যারা মেহেদি আর্টিস্ট আছি তাদের কিন্তু ঈদের সময়টাতে অনেক অনেক বেশি রাশ থাকে। ঠিক তেমনই আমারও অনেক বেশি রাশ ছিল, অনেকেই এসেছে মেহেদি দিতে। তো সেই কারণে চাঁদ রাতে এত বেশি রাশ থাকার কারণে আমি আসলে সেইভাবে আমার প্ল্যানিং মতো করে চাঁদ রাতের ব্লগটা করতে পারিনি, because I was so busy. আর হচ্ছে তোমরা অলরেডি দেখতেই পারছো যে আমার অনেক কিউট কিউট লিটল ক্লায়েন্টস এসেছিল চাঁদ রাতের দিন, আর সবাইকে আমি মেহেদি পরিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ সবারই খুব ভালো লেগেছে। তো আমি কিন্তু ব্রাইডাল মেহেদিও দিয়ে থাকি। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো আমার ফেসবুক পেজে যে ভিজিট করে আসতে পারো। তো এনিওয়েজ, এখানে এই যে মেহেদিটা দেখতে পাচ্ছ আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের হাতে। তো ও চাঁদ রাতের দিন এসেছিল মেহেদি পরতে, মানে পরিচিত যারা ছিল আমার আশেপাশে সবাই সেদিন এসেছিল। অলমোস্ট আমি মনে হয় চাঁদ রাতের দিন সতেরোটা হাত দিয়েছি, আর চাঁদ রাতের আগের দিনও আরও এরকম সাত আটটা হাত দিয়ে দিয়েছি। তো মেহেদি দিতে দিতে তো আমার রাত দেড়টা বেজে যায় ঘুমাতে ঘুমাতে, মানে এত টায়ার্ড ছিলাম আমি। সেদিন কিন্তু শুধু আমার ক্লায়েন্টই আসেনি, আমার স্টুডেন্টও এসেছিল। তোমরা যারা আমার ব্লগ দেখো ওকে দেখলেই চিনতে পারবে, এটা আমার স্টুডেন্ট হয়। তো আমি ওকে বলেছিলাম চাঁদ রাতে আমাদের বাসায় চলে আসতে, তো ও কিন্তু আমার মেহেদি দেওয়া খুব পছন্দ করে। তো সাথে করে ওর কাজিনও এসেছে, এটা হচ্ছে ওর কাজিন।
খুবই কিউট ওরা দুজনই, মাশাআল্লাহ অনেক কিউট। তো আমি যখন আফিফার ক্লিপস নিচ্ছিলাম তো ও এসে ওর মেহেদি দেখাচ্ছিল যে ওর হাতে কেমন কালার আসলো। তো ওরা কিন্তু এখানে প্রেম দুলহান মেহেদি দিয়েছে। এই মেহেদিটার কালার আসতে কিন্তু দেরি হয়, যারা আমরা ইউজ করি আমরা কিন্তু জানি। তো এইটা হচ্ছে আমার নেইবার, আমার আমাদের পাশের ফ্ল্যাটে থাকে ওরা। তো ও কিন্তু আমার স্টুডেন্টের বয়সী, ওর আমার স্টুডেন্টের থেকে এক বছরের সিনিয়র হবে। তো আমরা কিন্তু সেদিন অনেক রাত পর্যন্ত মেহেদি দিয়েছি। তা আমি এখানে জিজ্ঞেস করছিলাম তুমি কি হ্যাপি কিনা, তোমার পছন্দ হয়েছে কিনা। তো এখানে বলছিল যে ওর পছন্দ হয়েছে মেহেদি। আর এক হাতের মেহেদি দেখলে খেয়াল করলে বুঝতে পারবে হালকা হালকা উঠে গিয়েছিল, কারণ ওই মেহেদিটা আমি ওকে বিকেলের দিকে দিয়ে দিয়েছি, মানে ইফতারির আগে। কিন্তু ও সেটা উঠায়নি, কারণ আমি বলেছিলাম যে আমি ব্লগে নিব তোমাকে, দুই হাত একসাথে নিব, সেই কারণে কিন্তু ও ওই মেহেদিটা উঠায়নি। How sweet. আর এটা হচ্ছে আমার স্টুডেন্টের কাজিন, ও আমার স্টুডেন্টের মধ্যে অনেক অনেক বেশি কিউট। আর ওর নাম হচ্ছে রুবাব। ওকে আমরা বলছিলাম যে তুমি একটা গানে ডান্স করে দেখো, কোন গানটাতে তুমি ভালোভাবে ডান্স করতে পারো। পরে ও বললো যে সামি সামি গানে নাচতে পারে, তো এই গানে ও ডান্স করে দেখালো। প্রথমে অনেক লজ্জা পাচ্ছিল, নাচতে চাচ্ছিল না, খুব জোরাজোরি করে তারপর বললাম যে নাচো, কিছু হবে না। তো এই ভিডিওটা আমি র রাখতে চেয়েছিলাম, ভয়েস দিচ্ছি কারণ হচ্ছে আমার ভিডিওতে কপিরাইট চলে আসতে পারে। অলরেডি আমার একটা ভিডিওতে কপিরাইট চলে এসেছে, সেই কারণে এবার আমি খুব কেয়ারফুল যেন আর কপিরাইট না আসে, সেই কারণে আমি এই ক্লিপসটাতে ভয়েস দিলাম। লাস্টলি আমি আমার মেহেদিটা তোমাদেরকে দেখাচ্ছি। লাস্ট ভ্লগে তোমরা দেখেছো আমি একটা অর্গানিক মেহেদি কিনেছিলাম, তো ওই মেহেদিটাই লাগিয়েছি। আর সেটার কালার কেমন হয়েছে সেটা তোমরা ঈদের দিন দেখলেই বুঝতে পারবে। তো এটা হচ্ছে ঈদের দিন সকালের ভিডিও। তো সকালে ঘুম থেকে উঠে গোসল শেষ করে আমি চলে এসেছি নুডলস খেতে। মানে ঈদের দিন সকালে যদি আমার নুডলস না হয়, যদি না খেতে পারি, তাহলে তো আমার ঈদই লাগে না। মানে সবাই কিন্তু শ্যামাই খায় আর অনেক টাইপের ডেজার্ট আইটেম খায়, কিন্তু আমার সকালবেলায় মানে নুডলস মাস্ট হওয়াই লাগবে। আমার শ্যামাই অত একটা পছন্দ না, পছন্দ না কি আমি খাই না। আমার সুইট আইটেম যেগুলো, একমাত্র পুডিং বাদ দিয়ে বাকি আইটেমগুলো আমি খাই না। কিন্তু এই নুডলসটা আমার যে এত ভালো লাগে ঈদের দিন সকালে উঠে খেতে, তো এই জন্য আমি সকাল সকাল উঠে গোসলটা শেষ করেই চলে আসলাম। এই যে, তো তোমরা দেখতে পারছো ঈদের দিন সকালে আকাশটা কেমন যেন একটু মেঘলা মেঘলা ছিল, তো ভালোই লাগছিল, বেশি একটা গরম লাগেনি, আহ মোটামুটি একটা গরম ছিল, বেশি ঠান্ডাও না বেশি গরমও না, ওয়েদারটা ভালোই লেগেছিল।
ঈদের দিন সকালবেলায় আমি আমার বোনকে ডেকে নিয়ে এসেছি যে মেহেদিটার কালার দেখানোর জন্য। তো ও কিন্তু বেশি সময় রাখেনি হাতে, মেহেদিটা খুব অল্প সময় রেখেছে, তার মধ্যেই কিন্তু অনেক ভালো কালার এসেছে। আর আমি অনেকটা সময় রেখেছি, যদিও পানি তো আমার লাগাতেই হয়েছে, যেহেতু নামাজ পড়তে হয়েছে, তারপর আরও অনেক কাজে হাত ধুতে হয়েছে, স্টিল কালারটা এত ডার্ক এসেছে, মানে মেহেদিটা খুবই ভালো লেগেছিল আমার। তারপর সারাদিন আমি আর কোনো ক্লিপস নেইনি, কারণ হচ্ছে সারাদিন আমি আর কিছুই করিনি, রেডি হইনি, কিছুই করিনি, কারণ বাইরে যেহেতু যাব না, আমার ঈদ তো সবসময় আমি বাসায় কাটাই, আমার প্যারেন্টসদের সাথে টাইম কাটাই, বাসায় আম্মু অনেক কিছু রান্না করে, একটু পরপর খাবার খাই, এটাই আমার ঈদ। আর সচরাচর ঈদের দিন আমি বাইরে যাই না, কিন্তু আজকে আমি বাইরে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের পাশের ফ্ল্যাটে যে আমার নেইবার্সরা আছে, ওরা বাইরে যেতে চাচ্ছিল খুব। তো হঠাৎ করে এভাবে আর কি হঠাৎ করে প্ল্যান হলো যে ঠিক আছে চলো বাইরে যাই। এখন বাইরে গেলে কোথায় যাওয়া যায়, রেস্টুরেন্ট। এখন রেস্টুরেন্টে যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ বাসায় তো অনেক খাবার রান্না করা হয়েছে, তো সেগুলো খাবো নাকি বাইরেই খাবো। তো রেস্টুরেন্টে যাওয়ার এমনি অলরেডি প্ল্যান আছে, ঈদের সেকেন্ড ডে থার্ড ডেতে যাবো, সেই কারণে ঈদের দিন আর রেস্টুরেন্টে যাইনি। তো আমরা এখানে কেউই ঈদ ড্রেস পরিনি, কারণ পার্কে যেহেতু যাবো আর মানুষ মোটামুটি থাকবে এতটুকু তো আন্দাজ করেই ফেলেছি। তাই এত ভিড়ের মধ্যে যদি এখন ঈদ ড্রেস পরি, একটু গর্জিয়াস ড্রেস পরলে তো খুব বেশি গরম লাগবে, সেজন্য আমি একটা কমফোর্টেবল ড্রেস পরে নিয়েছি সুতি কাপড়ের মধ্যে। তো যাওয়ার জন্য আমরা ডিসাইড করেছি যে আমরা যাব চৌরঙ্গি পার্কে। এটা আমাদের নারায়ণগঞ্জের মধ্যে অনেক ফেমাস একটা পার্ক। তো আমি আর আসিফা এক রিক্সায় উঠেছি। কি আসিফা এক্সাইটেড? হুম। আচ্ছা। তো আমরা এখানে অলরেডি চলে এসেছি, আর এত মানুষ ছিল যে রিক্সা এই পার্কের সামনে রাস্তাতে ঢুকতেই পারছিল না, মানে এত বেশি জ্যাম। মানে আমাদের বাসা থেকে যেতে এই রিক্সা দিয়ে পাঁচ মিনিট লাগে, আর হেঁটে যেতে দশ মিনিট, একদমই কাছে। মানে আমার বাসা থেকেই, আমার বাসার ছাদ থেকেই দেখা যায় পার্কটা, তো এত কাছে। তো এখান থেকে এখানে রিক্সা দিয়ে যেতে আমাদের মানে বিশ মিনিটের উপরে হয়ে গিয়েছে, আমরা জ্যামেই পড়ে আছি। তারপর কি করবো, যেহেতু কাছাকাছি চলেই এসেছি, তাই আমরা আর অপেক্ষা করিনি, আমরা বাকিটা হেঁটেই চলে যাই। আমি আগে থেকে একটু আন্দাজ করতে পেরেছি যেহেতু আজকে ঈদ, তো রাশ তো একটু হবেই, ভিড় হবে, কিন্তু এত বেশি হবে আমি সেটা মানে কখনো কল্পনাও করতে পারিনি। মানে এত বেশি ভিড়, এত লম্বা লাইন, ও মাই গড, আমি মানে বলে বোঝাতে পারবো না, খুব বেশি রাশ ছিল।
আবার অনেক ভিড়।
ঈদের দিন তেমন
মিনিমাম এক ঘন্টা দাঁড়া দাঁড়ায়।
আর এখানে হচ্ছে ঝগড়া বেঁধে গিয়েছিল, কারণ হচ্ছে এই রাইডটার জন্য অনেক লম্বা লাইন ছিল, আর এত লম্বা লাইন পেছন থেকে মানুষের লাইনে আগাচ্ছিল না, কারণ হচ্ছে সামনে থেকে অনেক মানুষ যারা হচ্ছে লাইনের ভেতর ঢুকে যাচ্ছিল, যে কারণে পেছন থেকে লাইন আর আগাচ্ছিল না। সেই জন্য কয়েকজন লোক তারপর মানে একদম ঝগড়াঝাটির মতো একটা পরিস্থিতি হয়ে গিয়েছিল যে কেন লাইন আগাচ্ছে না, মানুষ কিভাবে সামনে দিয়ে ঢুকে যাচ্ছে। তাই প্রায় পৌনে এক ঘন্টার মতো আমরা লাইনেই দাঁড়িয়েছিলাম, মানে লাইন আর আগাচ্ছিল না। তারপরে সেখানে কয়েকজন লোক মানে একদম ঝগড়া মতো একটা সৃষ্টি হয়ে যায়। তারপর যারা ওখানে যে লোক ছিল পার্কের, তো তাদেরকে তাদের সাথেই মূলত ঝগড়াটা হয়। তারপর তারা বের হয়ে এসে লাইনটা ম্যানেজ করে তারপর আমরা ভেতরে ঢুকতে পারি। এই যে আসো, কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে।
অনেক ভালো লাগছে। তো চোখ বন্ধ করেছিল কেন?
তখন ভয় পেয়েছিলাম।
ও, এত বেশি রাশ। হ্যাঁ আসো আসো পরে আবার। এত বেশি রাশ, এখন খুঁজতে হবে যে নৌকার যে রাইডটা, সেই লাইন কোথায় তারা দাঁড়িয়েছে। তো এখানে ঘটনা হচ্ছে আমি আসিফার সাথে ছিলাম, ও যেহেতু ও ছোট তো ওকে লাইনে রেখে তো আর আমি চলে যেতে পারি না, তাই আমি আসিফার সাথে ছিলাম। আর আমার সাথে যে আরো দুজন ছিল, মানে আমার ফ্রেন্ড আর হচ্ছে আসিফার বড় বোন, ওরা দুজন আবার নৌকার লাইনে দাঁড়িয়েছিল। আমি বলেছিলাম তোমরা দুজন নৌকার লাইনে দাঁড়াও, তো সেই কারণে ওরা লাইন ধরেছিল, সেই জন্য আমরা একটু আগাতে পেরেছি। লাইন হচ্ছে এইখান থেকে শুরু করে একদম এই লাস্ট মাথা পর্যন্ত। আমরা এই পর্যন্ত আসছি, জানি না কয়টা বাজে উঠতে উঠতে। প্রায় পৌনে দেড় ঘন্টা লাইনে থাকার পর তারপর আমরা ফাইনালি ফাইনালি কাছে চলে আসলাম। তো আমার এই পুরো রাইডটা ভ্লগ করার অনেক ইচ্ছা ছিল, কিন্তু করতে পারিনি, কারণ ভিডিওটা মূলত আমার ফ্রেন্ড করে দিত। ও আবার এই রাইডটা অত বেশি ভয় পায় না, আমার খুব ভয় লাগে, তো আমার হাত কাঁপতে থাকে, সেজন্য আমি মানে ভিডিও করতে পারতাম না। তো আমি ওকে বলেছিলাম তুমি করে দিও। তো ও এত লম্বা সময় যাবত এই লাইনে দাঁড়িয়ে থেকে ওরও হাত কাঁপছিল, তো সেই কারণে কি আর রিস্ক নিয়ে আর ভিডিও করা হয়নি। তারপর তো আমরা আর কোনো রাইডই উঠিনি, কারণ প্রত্যেকটা রাইডে এত মানে এত ভিড়, এত লম্বা লাইন, তো আমাদের এত এনার্জি ছিল না যে আরেকটা রাইডে ওঠার জন্য আবার দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকবো। তো অলরেডি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গিয়েছিল খুব। তারপর আমরা বাসায় চলে আসি। তো বাসায় চলে আসার পর এই যে আমি আমার রুমের ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর লাইটিং করেছে তাই না? এটা দেখানোর জন্যই মূলত আমি ভিডিওটা করেছি। তো আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।